আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য এই দুনিয়ার জমিনে পাঠাইয়াছেন। কে কত ভালো আমল করে আমার আল্লাহকে দেখাতে পারবে, কে ভালো আমলে কর্মে উত্তম হতে পারবে, সেই আমার মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি প্রিয় হবে। এই দুনিয়াটা পরীক্ষা করার জন্যই মুসাফিরখানা। এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই পরীক্ষা করার জন্য পাঠাইয়াছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমাদেরকে আমি পরীক্ষা করার জন্য পাঠিয়ে দিয়েছি, তোমরা যাই যা আমল করো না কেন আমি সব আল্লাহ রেকর্ড করে রাখতেছি, আর সেই আমল নামায় পৌঁছে দেব। তোমাদের যত তোমরা দুনিয়াতে যা কিছু করবা, ভালো আমল খারাপ আমল সবগুলো জমা হয়ে থাকবে, আর কিয়ামতের দিন সব আপনাদের সামনে সেগুলো পানির মতো পরিষ্কার হয়ে দেখা যাবে কার আমল কতটুকু। আমার মা ও বোনেরা, তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পরীক্ষা করার জন্য পাঠাইছেন। কি করার জন্য পাঠাইছেন? পরীক্ষা করার জন্য পাঠাইছেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল ও দয়ালু, নিশ্চয় তিনি ক্ষমাশীল ও দয়ালু। আমার মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শুধু অনেকগুলোই আমল করলেই হয় না, আমলের মধ্যে ভেজাল থাকা যাবে না। আপনার ইমানটাকে শক্ত করতে হবে, ইমানটাকে মজবুত করতে হবে। আপনার ইমানের মধ্যে যদি দুর্বলতা থাকে, নামাজ রোজা কিচ্ছু হবে না, সব বিফলে চলে যাবে। আগে আপনার ইমানটা ঠিক করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইমান যদি সঠিক হয় তাহলে সব কিছু আপনার সঠিক হবে, সমস্ত আমলগুলো আপনার গ্রহণযোগ্যতা হবে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আহসানু আমালা, মানে সুন্দর আমল। কি আমল? মানে সুন্দর আমল। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আহসানু আমালা না দিয়ে আকসানু আমালা দিতে পারতেন, মানে অনেকগুলি আমল। ও আমার মাজান, আপনি অনেকগুলি আমল করলেন, মিথ্যা কথা বললেন, অনেকগুলি আমল করলেন, আপনি অন্যায় কাজ করলেন, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করলেন, নিজের ছেলে মেয়েকে মাদ্রাসায় না দিয়ে আপনি উচ্ছৃঙ্খলা জায়গায় পাঠায় দিলেন, কোরআনুল কারীম শিক্ষা দিলেন না, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শে গড়ে তুললেন না। আপনি অনেকগুলি আমল করলেন, আপনি সঠিকভাবে নামাজ আদায় করলেন না, আপনি অনেকগুলি আমল করলেন, আপনি পর্দা করলেন না, আপনি অনেকগুলি আমল করলেন, অন্তরের ভিতরে হিংসা অহংকার নিয়ে চলাফেরা করলেন, মানুষের সঙ্গে কৃপণতা করলেন, আপনি অনেকগুলি আমল করলেন, নিজের স্বামীর সঙ্গে, মা বাবার সঙ্গে, শ্বশুর শাশুড়ির সঙ্গে দুর্ব্যবহার করলেন, এগুলো আমল আপনার কিচ্ছুই কাজে লাগবে না। আপনার যদি আমলগুলো গ্রহণযোগ্য হয়, আপনি শুধু অনেকগুলো আমল করলেই হবে না। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আপনি যদি আমল অল্প করেন, অল্প একটু আমল করেন, এক জাররা পরিমাণ আমল করেন, নেক আমল থাকে, আপনার অন্তরটা যদি পরিষ্কার থাকে, তাহলে আপনি যদি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন, আল্লাহর কাছে সবথেকে সেই আমলটাই বেশি গ্রহণযোগ্যনীয় হবে। আর যদি আপনি এই আমল করার পর পাশাপাশি যে আমলগুলো আছে, যেমন সুদ ঘুষ খাওয়া, এরকম আমলগুলি যদি আপনি না করেন, এরকম আমলগুলি যদি আপনি ভেজাল করেন, তাহলে আপনার জিন্দেগির কোনো আমল কবুল হবে না। এজন্য বলে দিয়েছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল কিন্তু নাজাতের জন্য যথেষ্ট হইবে। কথা বলেন ঠিক কিনা? ও আমার মাজান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলারা যদি চারটি কাজ করে, চারটি আমল করে, তাহলে সে জান্নাতের আটটি দরজার যে কোনো একটি দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। এক নাম্বার, সুন্দরভাবে সঠিক অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ তারতিল সহকারে সুন্দরভাবে সুস্থতা করে নামাজ আদায় করা। দুই নাম্বার, সঠিকভাবে পর্দা করা। তিন নাম্বার, স্বামীর সেবা করা। চার নাম্বার, রমজান মাসের রোজা রাখা। যদি কোনো মহিলা এই চারটি কাজ করে, তাহলে সে জান্নাতের আটটি দরজার যে কোনো একটি দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ। তো আজকে আমি এই চারটি বিষয়ের উপর আলোচনা করব। প্রথমে নামাজ সম্পর্কে আলোচনা করব। আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজানের আগ পর্যন্ত শুনতে আছেন তো ইনশাআল্লাহ? আমি যতটুকু এর মধ্যে আপনাদের মাঝে বলতে পারি গুরুত্ব আলোচনা, আমি ততটুকু আপনাদের মাঝে বলবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আলোচনা করার পূর্বে আরেকবার লিল্লাহে তাকবীর দেই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার।
আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি আর মানুষ জাতিকে শুধুমাত্র তার ইবাদতের জন্য বানায়াছেন। কিসের জন্য বানায়াছেন? ইবাদতের জন্য বানায়াছেন। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহু আকবার। নিশ্চয় আমি আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই, অতএব তোমরা আমার ইবাদত করো, আমার স্মরণের নামাজ প্রতিষ্ঠা করো। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিয়েছেন কোরআনুল কারীমের ভিতরে, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। আল্লাহু আকবার। আল কোরআন ওই সব মুত্তাকিদের জন্য হেদায়েত যারা অদৃশ্য বিষয়ে বিশ্বাস স্থাপন করে এবং নামাজ কায়েম করে। ও আমার বাজান, আপনি যদি বিপদ আপদে পড়েন সহযোগিতা করবেন কে? আমার আল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। আমরা যদি কোনো বিপদে পড়ি তাহলে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো, অন্য কারো কাছে না। ও আমার মাজান, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা বিশেষ করে নামাজ ও ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। কিসের মাধ্যমে? নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ পাকের কাছে সাহায্য চাও, তিনি নিশ্চয় ক্ষমাশীল ও দয়ালু। কিন্তু মাজান, আজকালকে আমরা ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর কাছে সাহায্য না চেয়ে, আপনারা মন খারাপ করবেন না, কিছু কিছু ভণ্ড ভণ্ড পীর আছে, এই পীরের কাছে সাহায্য চাই। কথা বলেন ঠিক কিনা? আপনারা যদি সত্যি আল্লাহওয়ালা হয়ে থাকেন, সত্যি যদি আপনারা আল্লাহর রাসূলের অনুসারী হয়ে থাকেন, তাহলে আপনারা ভণ্ড পীরের বিরুদ্ধে কথা বললে আপনারা মন খারাপ করবেন না, সবাই আরো খুশি হবেন। কথা বলেন ঠিক কিনা? আমি যদি ভণ্ড পীরের কিছু কথা বলি আপনারা কি খুশি হবেন না মন খারাপ করবেন? কারণ আপনারা যদি রাসূলের অনুসারী হয়ে থাকেন, আপনারা যদি রাসূলের ইত্তিবা করে থাকেন, তাহলে আপনারা ভণ্ড পীরের বিরুদ্ধে কথা বললে আপনাদের কি অন্তর খারাপ লাগবে? তা শোনেন, আজকাল আমরা আল্লাহর কাছে সাহায্য চাওয়া ছেড়ে দিয়ে কিছু কিছু মহিলা আছে, এরা যায় সেই খাজা বাবার দরবারে। কথা বলেন কার কাছে যায়? আওয়াজ দিয়ে বলেন কার কাছে যায়?
খাজা বাবার দরবারে যায়, সেখানে যদি কারো ছেলে মেয়ে না হয় কিংবা কোনো বিপদ আপদে পড়লো, তখন খাজা বাবার কাছে মান্নত করে। কি করে? মান্নত করে। আচ্ছা আপনি বলেন তো, আল্লাহর কাছে আমরা সব থেকে বেশি মান্নত করবো না? আল্লাহ তো আমাদের মনোবাসনা সবকিছু পূরণ করে দেওয়ার মালিক। তো আজকালকার মহিলারা কি করে? খাজা বাবার দরবারে চলে যায়। খাজা বাবার দরবারে চলে যায়, বলে আমি কি বলতে পারি আপনাদের মাঝে? বলে একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে, সন্তানেরই বিনিময়ে আমার মনটা তুই উজাড় করে নে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন ওই মহিলার কথা শুনে খাজাই বাবা এখন বলে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে।